আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এবারে দেখব কিভাবে খুব সহজেই শর্টকাটে আমাদের সাতজন বীরশ্রেষ্ঠের নাম মনে রাখা যায়। তো এখানে আমরা একটি ছোট একটি বাক্যের মাধ্যমে মনে রাখতে পারি সাতজন বীরশ্রেষ্ঠের নাম। যেমন বাক্যটি হলো, আহা মনু মতি মহি রুহু কই। তো এখানে আহা থেকে আ, আ দিয়ে হয় আব্দুর রউফ, অর্থাৎ মুন্সি আব্দুর রউফ, হাতে হামিদুর রহমান, মো দিয়ে হয় মোস্তফা কামাল, আর নু দিয়ে হয়, নুতে হচ্ছে নূর মোহাম্মদ শেখ, মতি দিয়ে হবে, মতি হচ্ছে মতিউর রহমান, আর মহি হচ্ছে মহিউদ্দিন জাহাঙ্গীর, আর রুহু হচ্ছে রুহুল আমিন। তাহলে এই হলো আমাদের সাতজন বীরশ্রেষ্ঠের নাম শর্টকাটে মনে রাখার উপায়। এখানে কই কথাটি আনা হয়েছে বাক্যটিকে সম্পূর্ণ করার জন্য, ছন্দ মিল রাখার জন্য। ধন্যবাদ সবাইকে।